মহাবিশ্বের অলৌকিক বার্তা। হ্যাঁ, অলৌকিক কিছুই ঘটতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি কি জানেন প্রকৃতি এখন আপনাকে তার দুহাত দিয়ে আশীর্বাদ দিচ্ছেন। আপনার জীবনে প্রকৃতির আশীর্বাদ ঝরে পড়বে বৃষ্টির মতো। এই আশীর্বাদ কোনো সাধারণ আশীর্বাদ নয়, কারণ এই আশীর্বাদে আছে আপনার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ঐশ্বর্য। অর্থের বৃষ্টি হবে আপনার বাড়িতে এবং আপনার সকল মনের ইচ্ছে পরিপূর্ণ হবে। অর্থ ছাড়া এই পৃথিবীতে যেমন কিছুই চলে না, ঠিক তেমনই মন ছাড়াও এই পৃথিবীতে কিছুই চলে না। যদি পর্যাপ্ত পরিমাণ অর্থ আমাদের হাতে না থাকে, আমরা জীবনযাপন করতে অক্ষম হই। তাই বন্ধুরা, অর্থের প্রয়োজনে আমরা প্রত্যেকেই পরিশ্রম করি। এতদিন আপনি যা পরিশ্রম করেছেন, এই মুহূর্ত থেকে জেনে রাখুন, সেই পরিশ্রম কিন্তু বৃথা যায়নি, কারণ সব কিছুই ছিল সময়ের অপেক্ষা। আপনার বাড়িতে একটি সুন্দর প্রজাপতি আসবে, যেটি মহাবিশ্বের সেই আশীর্বাদ এবং ইঙ্গিত যা আপনাকে বোঝানোর জন্য যে আপনার বাড়িতেই মা লক্ষ্মী আসবেন এবং প্রচুর ধন সম্পদ একত্রিত করে আনবেন, যেন সম্পদে পরিপূর্ণ হবেন এখন আপনি। ইউনিভার্সের আশীর্বাদে সেই প্রজাপতি আপনার বাড়িতে আসবে। আপনি যদি এই মুহূর্তে ইউনিভার্সের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে মনের অবিশ্বাসকে দূর করুন, সংশয়কে দূর করুন, আত্মবিশ্বাসী হয়ে উঠুন। কারণ এই প্রজাপতিরা হলো এঞ্জেলদের এক রূপ। এঞ্জেলরা কিন্তু রূপ বদলাতে পারে, মানুষ রূপেও এঞ্জেলরা আসে আমাদের সামনে, অনেক সময় আমাদের উপকার করে, কিন্তু আমরা সেই মানুষটাকে পরবর্তীতে আর খুঁজে পাই না। হতে পারে সেটি এঞ্জেলেরই রূপ। তাই জেনে রাখুন, এটি মহাবিশ্বের সেই বার্তা। এই বার্তাকে আপনি ভিজুয়ালাইজেশন করুন এবং মনে মনে আপনার কল্পনা শক্তি দিয়ে বিশ্বাস করতে শুরু করুন, সত্যিই আপনার বাড়িতে আসতে চলেছে সেই ছোট্ট প্রজাপতি, যে আপনার অর্থ আগমনের পূর্বে বার্তাবাহক, যে universe থেকে এসেছে শুধুমাত্র আপনাকে বার্তা দেওয়ার জন্য। আপনার চোখের সামনে ঘুরবে ছোট্ট প্রজাপতি এবং বারবার আপনাকে মনে করিয়ে দেবে আপনার উজ্জ্বল ভবিষ্যতের কথা। আর এই অর্থ আগমনের পথ কিন্তু বন্ধ হবে না বা থেমে যাবে না। এটি এমনভাবে শুরু হবে যা আপনার সারা জীবনের সঙ্গী হতে পারে। আপনি অবিশ্বাসী, যদি কেউ অবিশ্বাস নিয়ে এই ভিডিওটি দেখেন, তাহলে আমি বলবো আপনার এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার অবিশ্বাস সকলের জীবনের নেতিবাচকতার কারণ হয়ে উঠতে পারে।
তাই সত্যিকারের যারা প্রকৃত আত্মবিশ্বাসী, যারা নেগেটিভ চিন্তা করে না, ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ থাকে, তাদেরকেই এই ভিডিও দেখার অনুরোধ করব। তবে মনে রাখবেন, আপনার কাছে যদি নিজে থেকে ভিডিওটি পৌঁছে যায় তাহলে মনে রাখবেন আপনি সেই পবিত্র আত্মা, আপনি সেই পবিত্র হৃদয়ের ব্যক্তি যার কাছে পৌঁছেছে মহাবিশ্বের এই গুরুত্বপূর্ণ বার্তা। আপনার জীবন আলোকিত হয়ে উঠবে, সুসজ্জিত হয়ে উঠবে। আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, নতুন পরিকল্পনা করবেন, সব কিছুতেই সফলতা অপেক্ষা করবেন। মহাবিশ্বের এই ভিডিওটি শুধুমাত্র আপনার কাছে এক পজিটিভ সত্তার বার্তাবাহক, অর্থাৎ আপনার মধ্যেও নেগেটিভিটি বিরাজমান। তাই এই নেতিবাচক শক্তিকে দূর করে ইতিবাচক শক্তিকে ভালোবাসুন এবং ইতিবাচক শক্তির সঙ্গে সংযুক্ত হওয়ার প্রচেষ্টা আপনি চালিয়ে যান। আজ না হয় কাল আপনি আপনার জীবনের নতুন আলোর দিশা খুঁজে পাবেন, কারণ এই প্রজাপতি আপনার বাড়িতে শুভ সময় এসেছে এবং সুন্দর বার্তা বহন করে এসেছে। যদি আজ আপনি এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করতে পারেন এবং সম্পূর্ণ বিশ্বাস করতে পারেন, তাহলে আপনার উজ্জ্বল ভবিষ্যতের পথ আপনি নিজেই প্রশস্ত করছেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন, এক সুন্দর আলোর দিশা খুঁজে পাবেন। এখন থেকে আর আপনি ভুল সিদ্ধান্ত নেবেন না, কারণ এই ছোট্ট প্রজাপতি এঞ্জেল হয়ে আপনার জীবনে এসেছে। এঞ্জেল আপনার বন্ধু, সেই বন্ধু আপনার মনের ইচ্ছে, আপনার সমস্ত সুপ্ত ইচ্ছে পূরণ করবে, আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আসবে এবং আপনার সমস্ত বার্তা, আপনার প্রত্যেকটা প্রার্থনা সেই এঞ্জেলরাই পৌঁছে দেবে ইউনিভার্সের কাছে। কারণ এই এঞ্জেলরাই হলো ইউনিভার্সের দূত। এদেরকে আমরা ফেরেশতাও বলে থাকি, এদেরকে আমরা অনেকটা ভালোবাসতে পারি। এদেরকে যদি আপনি একটু ভালোবাসেন, এরা আপনাকে ভালোবাসা উজাড় করে দেবে, কারণ এঞ্জেলরা সত্যিই আপনার, আমার সকলের বন্ধু। জীবনে সুন্দর সুন্দর মুহূর্ত ফিরে আসবে, নতুন করে নিজেকে চিনবেন। এটি হলো মহাবিশ্বের সেই আশীর্বাদ যা বহুদিন আগেই পাওয়া উচিত ছিল। ইউনিভার্সের এই সত্যের জগতে সততা অবশ্যই জয়ী হয়। আপনি সৎ, আপনি পবিত্র হৃদয়ের ব্যক্তি, তাই আপনি আপনার জীবনের সেই সকল চাওয়া পাওয়া একদিন নিশ্চয়ই পাবেন। তবে সময় হওয়ার আগে কোনো কিছুই হয় না। ঠিক যেমন ভোরবেলা ফুল ফোটার আগে কিন্তু রাতে ফুল ফুটে যায় না, মানুষের জীবনও তাই। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবন তাই। কারণ এখন আপনার জীবনে ফুল ফোটার সময় হয়েছে, এখন আপনার জীবনে নতুন আলো জ্বলে ওঠার সময় হয়েছে।
এখন আপনার বাড়িতে অর্থের বৃষ্টি হওয়ার সময় এসেছে। এত পরিমাণ অর্থ আপনার হাতে আসবে, আপনি গুণে শেষ করতে পারবেন না। এই চিন্তা, এই বিশ্বাস আপনি সুদৃঢ় করুন, নিজের মনে মনকে শান্ত করুন। এই বিশ্বাসকে আপনি যত গভীরভাবে নেবেন, যত এই কথার, এই দুটো কথার গভীরতায় প্রবেশ করবেন, যত কল্পনা করবেন, যত ভাববেন, তার সাথে সাথে ইউনিভার্সকে ডাকবেন, তার সাথে সাথে আপনার কর্মের পথে আপনি এগিয়ে যাবেন। আপনার ছোট ছোট চিন্তা, নতুন নতুন ভাবনা, নতুন পরিকল্পনা আপনাকে আরও উন্নত করবে, আপনাকে আরও সহায়তা করবে আপনার উজ্জ্বল ভবিষ্যৎকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ হয়তো আপনি সেই পবিত্র আত্মা, হয়তো আপনার জীবনই বদলাতে চলেছে। তবে মনে রাখবেন, যদি এই ভিডিও দেখতে আপনার ভালো না লাগে, যদি এই বার্তাগুলো আপনাকে আকর্ষিত না করে, যদি আপনি পজিটিভিটিকে বোঝেন না, তাহলে আমি অনুরোধ করব আপনি ভিডিওটি স্কিপ করে চলে যান আর মহাবিশ্বের প্রতি আপনার ভালোবাসার প্রমাণ দিন। যদি আপনি মহাবিশ্বকে ভালোবাসেন, এই বিশ্বাসকে নিজের মনে দৃঢ় করতে পারেন, তাহলে জেনে রাখবেন যে আপনার ভবিষ্যৎ সম্পূর্ণ সুস্থ, সুন্দর এবং প্রজ্বলিত। যাদের মহাবিশ্বের কোনো কিছুই ভালো লাগে না, যারা অবিশ্বাসী, তাদেরকে আমি বলবো এই ভিডিওগুলো দেখবেন না, কারণ আপনার মধ্যে নেতিবাচক শক্তিরা বাসা বেঁধেছে। তাই কখনোই সেই নেতিবাচক শক্তিদের বাসা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। আর আপনাকে বেরিয়ে আসার জন্যই প্রথমেই আপনাকে মহাবিশ্বের এই গুরুত্বপূর্ণ কথা যে বিশ্বাস। Thank you universe, thank you universe, thank you universe.